তোমাদের দুজনের সাথে না আমার একটা জরুরি কথা ছিল।
হ্যাঁ, ব- বলুন না, কি বলার আছে বলুন না।
তোমরা যদি আমার ছ মাসের মায়নাটা অগ্রিম দিতে তাহলে আমার একটু ভালো হতো।
ছ মাসে? এক দু মাসের হলে না আমরা একটু ভেবে দেখতাম। তাছাড়া ও এত ইনকামও করে না যে আমরা এফোর্ড করতে পারবো। আমাদের তরফ থেকে আপনি নাই ধরে নিন।
আর তাছাড়া একটা কথা বলুন তো, আপনি ছ মাসের মানে অগ্রিম চাইছেন কেন? কাজটা ছেড়ে পালিয়ে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
না না স্যার, কাজ ছেড়ে আমি চলে যাব না। আসলে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, হঠাৎ করে ছেলের বাড়ি থেকে দু লাখ টাকা পণ চেয়েছে। আমি তো এক লাখ সত্তর হাজার টাকা জোগাড় করেছি, কিন্তু তিরিশ হাজার টাকা আমি আর জোগাড় করতে পারিনি। তাই তোমাদের কাছে চেয়েছিলাম, যদি তোমরা দিতে পারো তাহলে আমি মেয়ের বিয়েটা দিতে পারি। আর যদি মেয়ের বিয়ে এই সময় না হয় তাহলে আমার মুখ দেখাবার আর জায়গা থাকবে না, গ্রামেও আমার বদনাম হয়ে যাবে। তোমরা যদি আমাকে একটু সাহায্য করো তাহলে এই গরিবের সম্মানটা বেঁচে যাবে।
আঙ্কেল, আমাদের একটু সময় দিন, আমরা দেখছি কি করতে পারি। আপনি এক দুদিন পরে আসুন।
আচ্ছা ঠিক আছে, আসছি।
কি গো, কি করা যায় এবার?
দেখি কি করা যায়।
বাবা, কোনো ব্যবস্থা হলো?
হ্যাঁ, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম। এই নিন, পুরো ত্রিশ হাজার টাকা আছে।
হ্যাঁ, পুরো টাকাই জোগাড় হয়ে গেছে। আমি সারা রাত ঘুমোতে পারিনি যে কি হবে কি হবে, খুব চিন্তায় ছিলাম। কিন্তু আমার আশা ছিল যে তোমরা ঠিক আমাকে সাহায্য করবে।
না না আঙ্কেল, এই সাহায্যটা শুধু আমরা করিনি, এর পেছনে অনেকের অবদান আছে। আমি আপনার প্রবলেমের কথা আমরা অফিসে বলেছিলাম, আমার অফিসের লোকেরা তারা পাঁচ হাজার টাকা দিয়েছে। আর এছাড়া আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, তাদেরও বলেছিলাম, তারা সবাই মিলে দশ হাজার টাকা দিয়েছে। আর বাকি যা টাকা ছিল সেটা আমরা দিয়েছি। আর এই টাকাটা কোনো অ্যাডভান্স নয়, এটা আমাদের তরফ থেকে একটা ছোট কন্যাদান ভেবে নিন।
তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, ভগবান তোমাদের ভালো রাখুক। আমি যাই, আমার ওদিকে বিয়ের সব ব্যবস্থা করতে হবে। তোমরা সুখে থাকো, ভালো থাকো, ভগবান তোমাদের ভালো রাখুক।